লোকে কখন আপনার সমালোচনা করবে জানেন? যখন দেখবে যে আপনি ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন, যখন দেখবে যে আপনাকে কিছুতেই আটকে রাখা যাচ্ছে না, আপনাকে কিছুতেই দমিয়ে রাখা যাচ্ছে না, আপনি তো একটার পর একটা সাকসেস অর্জন করছেন, তখনই দেখবেন লোকে আপনাকে নিয়ে সমালোচনায় বসে, আপনাকে নিয়ে কটু কথা বলতে বসে, আপনাকে নিয়ে নিন্দা করতে বসে। আর কারা সমালোচনা করে জানেন? আসলে যাদের খেয়ে দিয়ে কোনো কাজ থাকে না, যারা আসলে নিজেদেরও ভালো করতে পারে না আর অপরেরও ভালো দেখতে পারে না, লোকে তাদের নিয়ে সমালোচনা বসে। আর এইসব মানুষদের থেকে সবসময় সাবধানে থাকার চেষ্টা করবেন। এদের কোনো কথায় জাস্ট কান দেবেন না, এদের ইগনোর করতে থাকুন, এদের কোনো কথায় জাস্ট পাত্তা দেবেন না। এদের প্রত্যেকটা কথা যদি আপনি শোনেন তাহলে না আপনি সামনের দিকে এগোতে পারবেন, না কোনো কাজে আপনি মন দিতে পারবেন, না কোনোদিনও কোনো কাজে আপনি সফল হতে পারবেন। এরা হচ্ছে কুঁড়ে মানুষ, এরা হচ্ছে অলস ব্যক্তি, এরা শুধু সমালোচনাই করতে জানে, আর কিছু করতে জানে না। আর এরা সংসারের একটা অন্ধকারময় জগতে বাস করে। এরা এই চার দেওয়ালের মধ্যে থেকে এই সমালোচনা, কটু কথা, নিন্দা এই সব চর্চায় থাকে। আর যদি দেখে যে সমাজে কেউ হয়তো ডেভেলপ করেছে, কেউ হয়তো ভালো কিছু করছে, তারা যা সহ্য করতে পারে না, তারা সেইটাকে নিয়ে তালগোল পাকিয়ে একটা বিশাল আকার ধারণ করার চেষ্টা করে, যাকে বলে ওই যে সমালোচনা বললাম। এদের থেকে এইসব কিছুই পাবেন, সমালোচনা পাবেন, কটু কথা শুনতে পাবেন, হচ্ছে আজে বাজে কমেন্ট এরা করতে ভালোবাসে। আর এদের কোনো কথায় মনটাকে ভারাক্রান্ত করবেন না, এদের কোনো কথায় পিছিয়ে পড়বেন না, বি কেয়ার, কোনো কথা এদের খারাপ ভাববেন না, জাস্ট পাত্তা দেবেন না, এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বার করে দেবেন। আপনি কষ্ট করছেন তো দেখবেন একদিন একদিন ঠিক আপনি সফল হতে পারবেন। কঠিন পরিশ্রম করুন, কঠিন পরিশ্রম করুন, আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে একটা লড়াকু মন থাকা দরকার। দেখবেন ওরা বলতে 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 ওদের মুখে মানে মুখ ব্যথা হয়ে যাবে, তারপর চুপ করে যাবে, জাস্ট চুপ করে যাবে। আর আপনি আপনি আপনার লক্ষ্যে পৌঁছে তখন দেখবেন সুখ অনুভব করবেন। তাই আজকের এই নিন্দা, এই কটু কথা, এগুলো জাস্ট উপেক্ষা করুন বন্ধু, ইগনোর করুন, একদম কানে নেবেন না, একদম কানে নেবেন না। আজ হয়তো আপনারা এই জায়গাটা আমায় দেখছেন তো, একটা সময় আমার এই কথাগুলো নিয়ে অনেকে নানান ঠাট্টা তামাশা করেছিল, এখন অনেকেরই কাজে লাগছে। এখন যারাই বলেছিল একটা সময় উপহাস করেছিল, যারাই আজে বাজে কমেন্ট করেছিল না, এখন তারা মন দিয়ে শোনে, এখন তারা বলে যে না সত্যি আমি উপকৃত হয়েছি। জানি না আপনার কেমন লাগছে আমার কথাগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি আমার অভিজ্ঞতার দিক থেকে বললাম আর কি। আর একটা কথা এর সাথে বলি, কোনো কাজই বন্ধু ছোট নয়। সৎপথে থেকে আপনি যে কাজ করবেন সেই কাজই মহৎ কাজ। সবসময় সদা সর্বদা সৎপথে থাকার চেষ্টা করবেন। আপনি যদি অপরের ভালো চান, আপনি যদি অপরের ভালো করেন না, ঈশ্বর আল্লাহ আপনারও ভালো করবেন। তাই নিজের ভালো করুন, অপরেরও ভালো কামনা করুন, মঙ্গল কামনা করুন। ভালো থাকবেন। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। ধন্যবাদ।